দেবতা তুল্য কাকা প্রকাশ কাকা। আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, অভিভাবকবৃন্দ, শিক্ষকবৃন্দ এবং আমার কলিজার টুকরা ছাত্রছাত্রীরা। সবাইকে, মুসলমানদেরকে সালাম আর অন্যান্য ধর্মাবলম্বীদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো আছেন তো? আমার মনে হয় এ জায়গায় যারা বিশেষ করে ছাত্রছাত্রী আছে, আমার বক্তব্যটা একটু চমৎকার করে শুনবেন। যদি কোনো প্রশ্ন করি একটু উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আমাদের দেলুটি ইউনিয়ন বাংলাদেশের সবচেয়ে পশ্চাৎপদ একটি ইউনিয়ন, মানে পিছনের দিকের একটা ইউনিয়ন। এটা কি কারো কোনো দ্বিমত আছে? দ্বিমত নেই। অথচ এই গ্রাম থেকে, এই পাইকগাছা উপজেলার এই দেলুটি ইউনিয়নের জিরবুনিয়া, দেলুটি, গেউবুনিয়া গ্রাম থেকে এ অঞ্চলের সেরা সেরা মেধাবী ছাত্ররা উদ্ভব হয়েছে। প্রাণপ্রিয় উপস্থিতি, আমি সর্বপ্রথম স্মরণ করছি বক্তব্যের শুরুতেই যাদের অক্লান্ত পরিশ্রমে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে, বিশেষ করে আমাদের দাদু, আমাদের কাকার বাবা, যার শ্রমে গড়া সম্পদ এ অঞ্চলের মানুষের অনেক কাজে লেগেছে। শিক্ষা প্রতিষ্ঠান, পুজো মণ্ডপ, রাস্তাঘাট, সামাজিক বিভিন্ন উন্নয়নমূলক কাজে লেগেছে। তাকে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি। স্মরণ করছি এই বিদ্যালয় প্রতিষ্ঠা লগ্ন থেকে যে সমস্ত ব্যক্তিরা শ্রম দিয়েছে, মেধা দিয়েছে, বিভিন্ন পরামর্শ দিয়েছে তাদেরকে, বিশেষ করে আমাদের অরুণ কাকা, কৃষ্ণ মেম্বার যারা আমরা বলি, আমাদের বাবর আলী দাদা, দাউদ দাদি সহ অসংখ্য লোকজন। এই হিন্দু অধ্যুষিত অঞ্চল, আমরা সামান্য কিছু মুসলমান, যারা এই বিদ্যালয়ের প্রতিষ্ঠা লগ্ন থেকে এ পর্যন্ত শ্রম দিয়ে, মেধা দিয়ে যাদের প্রচেষ্টায় আমরা আজকের এই বিদ্যালয়ের প্রতিষ্ঠিত হয়ে এবং মেধাবী ছাত্ররা বিভিন্ন জায়গায় কর্মে আছেন, তাদেরকে আমি স্মরণ করছি। এই বিদ্যালয়ের শিক্ষকদেরকে, যারা অনেকে হয়তো মারা গেছেন, এই বিদ্যালয়ের শিক্ষকরা যাদের মানে কি বলা যায়, সবচেয়ে মূল্যবান টাইম, জীবনের স্বর্ণালী সময়কে আমাদের মতন বিভিন্ন জায়গা থেকে এসে, বিভিন্ন শহরের থেকে এসে, বিভিন্ন উন্নত গ্রাম থেকে এসে, আমাদের মতন এই পচা গ্রামে এসে, অনুন্নত গ্রামে এসে ছাত্রদেরকে শিক্ষার আলো বিস্তারের জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, তাদেরকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং যারা আছেন তাদেরকে আমি স্যালুট জানাই। আপনারা না হলে হয়তো আমার মতন সহ এখান থেকে যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, মেডিকেলে চান্স পেয়েছে, তাদের বের হওয়া সম্ভব হতো না। প্রাণপ্রিয় উপস্থিতি, আমাদের এই বিদ্যালয়টি এমন একটি ক্ষেত্র যেখান থেকে শিক্ষক হিসেবে নিয়োগ পাওয়ার পরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান হয়েছে, নামি দামি শিক্ষা প্রতিষ্ঠান, যে সমস্ত স্কুলগুলো দেশের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের অবদান রাখছে, সেই সমস্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক হয়েছে। আমরা গর্ববোধ করি তাদের জন্য।